আসসালামু আলাইকুম গাইজ, কিতা কররা, ভালা আছইন নি? আইজ সিলেটি ভাষায় সিলেটি ব্লগ ভিডিও নিয়া আপনাদের সামনে আসলাম। ফিলিস্তিনর লাইগা মিছিলো যাইরাম সিলেট, আপনারা আমরার লগে থাকউক্কা, সিলেটি ভাষায় ব্লগটা দেখউক্কা, আপনারার ভালা লাগবো। যুদিন ভালা না লাগে আপনারার এমবি ফ্রি। অঙ্কু আমি একলা একলা বারই গেলাম বার থাকি, দেখি কেউরে সামনে পাইনি, আখতা ধরি পাইছি আমার চাচার ঘরর ভাই ফাবেলরে, তারে লইয়া আমি ছুটলাম সিলেট যাইতাম। কইলাম, "আয় রে ভাই, আয় সিলেট যাই দেন, গিয়া মিছিল কইরা দেখি দেন ফিলিস্তিনর লাগি কিচ্ছু করতা পারিনি, আমরা তো ইনো যাইতা পারতাম নায়, তে আয় কিছু তারার লাগি মিছিল উছিল করি।" এও আমরার লগে রওনা দিলাইলো, তে আপনারাও সাথে থাকউক্কা। আটি আটি গাড়ির সামনে আইলাম, গাড়ির সামনে আওয়ার পরে তারে কইলাম, "একটা ভিডিও করিস, ভালা করি ভিডিও এটা করা লাগবো, তোরে পুরস্কার দিমুনে।" তে ভিউয়ার্স, আপনারা কমেন্ট কইরা জানাইন যেন তারে কিতা পুরস্কার দেওয়া যায় ভিডিও দেখিয়া। গাড়ির সামনে আইয়া গাড়িত উঠতাম, অঙ্কু দেখি এখান হুন্ডার, ইখান আস্তে আস্তে গেলগি, আমিও আস্তে আস্তে উঠি গেলাম। উঠার পরে গিয়া দেখলাম গাড়ি একবারে খালি। দেখার পরে পাইলাম আমার লগর একজনরে, তার লগে কিছু গফ করলাম। গফ করার পরেও তারা আমারে কয় মাইকর মাঝে কেরাত কওয়ার লাগি। তে কিছু তেলাওয়াত করলাম। তেলাওয়াত করার পরে কিতা কইতাম ভিউয়ার্স, এই মাইকর কথা, আমার কথা আমি হুনি না, ই মাইকে আপনারা কিতা হুনবা? ই মাইক একটা ঠেলা গাড়ির মতো যেলা আস্তে আস্তে চলে, তার আওয়াজও ওলা আস্তে আস্তে চলে। এখন দেখতা পাররা আপনারা বাসর সামনে কিছু মানুষ আছইন, আর খোয়ার বাসর একবারে খালি। তাহলে আপনারাও দেখিলাউক্কা বাসর করেদি একজন ছাড়া আর কেউ নাই। আর দেখতা পারবা একটুক পরে আবার বাসর খোয়ার সারা ভরি গেছে, আপনারা অবাক হওয়ার কিছু নাই। আর দেখতা পারবা সেলিব্রিটি জাকারিয়া, অঙ্কু দেখউক্কা ভিউয়ার্স, আখতা ধরি করেদি কয় একজন মানুষ আইছইন। তাহলে আরো কত সময় পরে দেখবা আরো মানুষ আছে, আমার আতো মাইকও আছে, আরম্ভ করমু স্লোগান, আপনারা সাথে থাকউক্কা। যাইতে যাইতে অবশ্যই আমরা গলাটা ভাঙ্গিলিমু হাউকাইয়া। আর ইখানো গিয়া যেন কিতা করমু কইতা পাররাম না। অউ দেখতা পারইন একটা মানুষ খালি মাইক আতো লইয়াউ কয় তার গলাত বুলি বেদনা। তে আপনারা জানাইবা কমেন্ট কইরা তার বিষয়ে। এখন গাড়ির খর আবার দেখিলাউক্কা, গাড়ির খর কিলা ভরছে। আপনারা সাথে থাকউক্কা, দেখবা গাড়ি পুরোউ ভরি যিবো। আখতা ধরি জাকারিয়ারও এসকি উঠলো, মাইকটা লইলো, আতো লইয়া কিছু তাকবির দিলো। আর ই হুজুর দেখউক্কা আমার কাছে কি এরানি মারছইন। আপনারা দেখতে দেখতে আবার পুরান পুল আইলাম। গাড়িত বইয়া আর ভিডিওর শুট লইতা পারলাম না। আইলাম আমরা পুরান পুল, দেখতা পাররা পুরান পুল মানুষের অভাব নাই। আর আমার বন্ধুর লাগাল পাইলাম ফাইমর, তারে পাইয়া শক্ত করি ধরলাম, ধইরা আটলাম, আটা শুরু করলাম। দেখতা পাররা পুরান পুল আমাদের দ্বিতীয় লন্ডনি ব্রিজ। আপনারাও দেখতা পাররা পুরান পুলো যাইরাম, আর মানুষের অভাব নাই। অউ দেখরা কি জাত টেকা গনের তারা। পুরান পুলটা আপনারার গেছে কেমন লাগে কমেন্ট করে জানাবেন। আমার গেছে তো পুরান পুলটা অনেক ভালো লাগে, কারণ আমি তো সিলেটি, ভালা না লাগলেও লাগতে অইবো। আর আমরা সিলেট এমন কুনু জাগা নাই যেন ভালা লাগতো নায়। আপনারা আশা করি ভালা লাগবো, আমার সাথে থাকউক্কা।
পুল থাকি লামিয়া আবার ভিডিও শুট লইলিলাম, দেখতা পাররা বা গাড়ির জাম, কি জাম ধরছে, কুনবা যাইতাম পথ পাইরাম না। তারপরেও আটা শুরু করলাম, আপনারা সাথে থাকউক্কা, দেখতা পারবা মিছিলর সব কিছু তুলে ধরবো ইনশাল্লাহ। এই জামর মাঝে আটি আটি মিছিলো আইলাম, আওয়ার পরে দেখতা পাররা আপনারা এখন মিছিলো যাইমুগি, মিছিলটাও আরম্ভ অইযিবো। তে দেখতা পাররা ভিউয়ার্স, এখন মিছিলও আরম্ভ অইগেছে। আমিও কিতা করলাম, অকলর সামনে থাকলাম, কারণ আমি তো ভিডিও বানানি লাগবো, অকলর সামনে থাকার দরকার। তে আমিও মিছিলর সামনে থাকলাম। অউ দেখরা একটা চাচা কি দৌড়িয়া আগুয়াইরা, সামনে আছলো জাম, জামটা তাইন ছুটাইয়া দিছইন, আর আমরাও যাওয়ার রাস্তাটা পাইলাম। এখন আমরা এই মিছিল লইয়া যাইরাম। যাওয়ার পরে কিন্তু ভিউয়ার্স একটা কথা রইছে, এই মিছিলে কিন্তু আলী হাসান উসামা সাহেব দামাত বারকাতু হুজুর আছলা। হুজুর যেহেতু এখানো আছইন, আর ভিডিও করা যাইতো নায়, মিছিলো লাগি দিমু। আর ভিডিও করতা পারলাম না, এখানে ভিডিওটা শেষ করি দিলাম। আর পরবর্তী ভিডিও লইয়া আইমু, আপনারারে আরো বিনোদন দিমু, আপনারাও দেখবা, আমার সাথে থাকবা। আর ব্লগ ভিডিওটা কেমন হলো আপনারাও একটু জানাইবা। এখান থেকে বিদায় নিলাম, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।